আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেক দিন পর সকাল সকাল আমি নাস্তা বানাতে চলে আসলাম। আসলে দেশের যে অবস্থা ছিল এতদিন, মন মানসিকতা ভালো ছিল না কারোই, আর ওইভাবে ভিডিও বানানো হয় নাই। তো নতুন করে দেশটা আমরা আবার ফিরে পেলাম, আল্লাহর কাছে লাখ শুক্রিয়া, যাতে এবার দিনগুলি সবার ভালো যায়, সবাই ভালো থাকে, থাকতে পারে। তো নতুন দেশের স্বাধীনতা, নতুন দেশ ফিরে পেয়েছি, তাই সকাল সকাল আজকে নতুনভাবে নাস্তার আয়োজন শুরু করলাম। তো আমি এখানে মাংসের কিমা নিয়েছি, মাংস ঝুরা, কিমা না এটা মাংসের ঝুরা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি আর এক প্যাকেট ম্যাজিক মশলা, সামান্য মতো লবণ দিয়ে আমি মাংসর ঝুরা মাংস দিয়ে আমি পেঁয়াজ মরিচ দিয়ে মাখিয়ে নিব। তো আজকে একটি স্পেশাল অন্যরকম নাস্তা তৈরি করব। আমি ভালোভাবে সুন্দর করে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, মশলা দিয়ে আমি মাংসটাকে ভালোভাবে সুন্দর করে মাখিয়ে নিব। আসলে অনেক অনেক ভাইদের রক্তের বিনিময়ে আমরা আবার দেশটাকে নতুন করে পেলাম। তো আল্লাহ যে ভাইরা স্বাধীন করছে এই দেশটা, যে ভাইদের রক্তের বিনিময়ে আমরা দেশটা ফিরে পেয়েছি, সবাইকে তুমি জান্নাতবাসী করো। সব মায়েদের মনে তুমি সান্ত্বনা দিও, ধৈর্য দিও। তা আমি এখানে রুটি বেলে নিয়েছি। আমি এই রুটির উপরে এই ঝুরা মাংসটা সুন্দর করে বিছিয়ে দিব। একদম পুরোটা রুটির উপরে ভালোভাবে ছড়িয়ে দিব। তো যেভাবে প্রতিদিন নাস্তা বানানো হয় সেভাবেই আমি গরম পানি দিয়ে, লবণ দিয়ে, তেল দিয়ে ভালো করে আটাটা মেখে নিয়েছি। তো এই তো সুন্দর করে আমি পুরো রুটিতে মাংসটা বিছিয়ে দিলাম। এইটার উপরে আমি আরেকটা রুটি দিয়ে, তো এভাবে উপর দিয়ে আমি আরেকটা রুটি দিয়ে এটাকে হাত দিয়ে চেপে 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 আমি সুন্দর করে সিল করে নিয়েছি। এরপর আমি কাঁটা চামচ দিয়ে ভালোভাবে সিল করে নিব। এই নাস্তাটা খুব অসম্ভব মজার। আমি এর আগেও একবার বানিয়ে খেয়েছি, অবশ্যই ওই দিন ভিডিও করা হয় নাই, তাই ভাবলাম আজকে ওয়ালিদের বাবাকে তৈরি করে খাওয়াই। এভাবে কাঁটা চামচ দিয়ে পুরোটা রুটি সুন্দর করে সিল করে নিব।
তো এই তো গরম তাওয়ার মধ্যে, তাওয়া ফ্রাই প্যান যে যেটাতেই ভাজেন, গরম ফ্রাই প্যানে আমি সুন্দর করে দিয়ে দিলাম। ওটা এক পাশ হতে হতে আমি আরেকটা রুটি রেডি করে নিব এখানে। তো আমি আরেকটা রুটি দিয়ে দিয়েছি, দিয়ে এটার উপরে আবারও আমি সেই আগের মতো সুন্দর করে মাংসগুলো সব বিছিয়ে নিব। নিয়ে দেন আমি উপরে আরেকটা রুটি দিয়ে আমি ভালো করে সিল করে নিব। এই তো আমার আরেকটা রুটি তৈরি হয়ে গেল। এটাকেও আমি সুন্দর করে আঙুল দিয়ে চেপে চেপে আমি কাঁটা চামচ দিয়ে সিল করে নিব। আর এই এখানে আমার সেই আগের পরোটাটা এক পাশ ভাজা হয়ে গেছে, আমি আরেক পাশ ভেজে তারপরে তেল দিয়ে সুন্দর করে মচমচা করে ভেজে নিব। তো এই যে আমি তেল দিয়ে এখন সুন্দর করে আস্তে আস্তে লাল করে ভেজে নিব। আর এই নাস্তাটা হতে একটু সময় লাগে, যেহেতু ডাবল রুটি তো মাঝখানে আবার মাংস দেওয়া, মাংসটা তো রান্না করাই, ডাবল রুটি তো একটু এপাশ ওপাশ সুন্দর করে চেপে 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 ভাজতে হয়। যে এটা অলরেডি খুলে গেছে, আর একটু চেপে চেপে দেওয়া দরকার ছিল। তো এটা সস দিয়ে মেয়োনিজ দিয়ে খেতে ভালো লাগে। আর মাংসের উপরে যদি একটু মোজারেলা চিজ দেওয়া যায় তাহলে এটা খেতে আরও বেশি অসম্ভব মজা। ওয়ালিদের বাবার জন্য আমি একটু চায়ের পানি দিয়ে দিয়েছি, যেহেতু একাই চা খাবে, আমি খাবো না, তো ওর জন্য একটু চায়ের পানি দিয়ে দিয়েছি। তো এটা বানানোর পরে এইভাবে মানে চার ভাগ করে নিলে খেতে বেশি সুবিধা হয়। আর এই পরোটাটা খেতে এতই বেশি মজা, এতই বেশি মজা, অবশ্যই ট্রাই করবেন, খেয়ে দেখবেন আপনাদের কাছে কেমন লাগে। এটা সস আর মেয়োনিজ দিয়ে খেলে আরও ভালো লাগে, আর ভিতরে মোজারেলা চিজ দিতে পারলে তার বেশি মজা একদম।
হুম, আর মজা হয়েছে।
আমার মনে হয় কি, সবাই তার দিকে ছিল, এটা কোনো সাধারণ বিষয় না।
এই লোকটা শুধু খায়, বলে না।
আমরা তিনজন।
হ্যাঁ, তো আমি প্রথম পরোটা ভেজেই ওয়ালিদের বাবাকে দিয়েছি। ওর নাস্তা প্রায় খাওয়ার শেষের দিকে আমি এর মধ্যে আমি ওর জন্য এক কাপ চা মিলিয়ে নিলাম। যেহেতু আমি মিলিয়ে রাখবো না, ও একটু পরপর খায়, তাই আমি ওকে এক কাপ করেই বানিয়ে দিই। আসলে মানে আমি তো খাই না, এটার জন্য ওকেই মানে এক কাপ দিই। আর ওয়ালিদ তো ঝাল খাবে না, শুধু ওর ওর জন্য শুধু একটা পরোটা বানিয়ে দিয়েছি। ও এভাবে সস দিয়ে খেতে বেশি পছন্দ করে। ওয়ালিদকে ওয়ালিদের বাবার নাস্তা খাওয়া শেষ, যে আমি খাবো, ওয়ালিদকে খাওয়াবো আর আমি খাবো। এটা দেখতে মানে এতই লোভনীয় আর এতই মজা, এটা না খেলে মানে একদিন ট্রাই করবেন, সবাই খেয়ে দেখবেন, আসলে ওটা অনেক মজার একটা নাস্তা। কিন্তু নাস্তা খাওয়া শেষ করে আমরা একটু চট করে রেডি হয়ে নিলাম, আমরা বের হব।
মামা কোথায় যাচ্ছি?
বলো কোথায় যাচ্ছি?
না, ইস্টম পরে যাচ্ছি।
হুম, তুমি কি শুধু ইস্টার্ন প্লাজাই চোখে দেখো?
হ্যাঁ,
হুম, বলো সবাইকে, বলো আমরা কোথায় যাচ্ছি।
ইস্টম বাজার।
না, বলো আমরা বড় ফুপির বাসায় যাচ্ছি।
না, ইস্টম
বলো আমরা বড় ফুপির বাসায় যাচ্ছি।
না, ইস্টম
আচ্ছা ইস্টার্ন প্লাজা যাবো, আগে বলো কোথায় যাচ্ছি। বলো। ও শুধু ইস্টার্ন প্লাজা চিনি। আমরা কোথায় যাচ্ছি?
ইস্টম না,
বড় ফুপির বাসা, ওয়ালিদের বড় ফুপির বাসায় আমরা যাচ্ছি। এলাকা একদম নীরব, নিউ মার্কেট এলাকা, তারপরে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের এলাকাগুলি একদম নীরব। কাটাবনের এলাকা আজকে প্রায় দোকান বন্ধ, সব এলাকা নীরব।
দেশ স্বাধীনের পরেও দুই দিন একদম রাস্তাঘাট খালি ছিল, দোকানপাট সব বন্ধ ছিল। আর এই নীরবতা হচ্ছে স্বাধীনের নীরবতা, এটা আর কোনো যুদ্ধের কোনো হানাহানি মারামারি কাটাকাটির নীরবতা না। স্বাধীনের দুদিন পরেও সব দোকানপাট বন্ধই ছিল, খোলা হয় নাই, আর রাস্তাঘাটও নীরব ছিল। আল্লাহর রহমতে এখন আস্তে আস্তে সব কিছুই আবার স্বাভাবিক হয়ে গেছে।
অনেকদিন পরে বড় ননাসের হাতের খিচুড়ি।
গত আঠারো জুলাই বিকেলে রংপুর নগরীর চকবাজার এলাকার বাসিন্দা শাহজালালের ছোট ছেলে ষোলো বছর বয়সী আলফি শাহরিয়ার মাহিনকে আটক করে পুলিশ।
খিচুড়িটা অনেক মজা হয়েছে, অনেক।
পরবর্তী।
সে দেখি এসে পর রান্না বান্না শেষ, আমরা সবাই একসাথে মজা করে খিচুড়ি খেলাম, মানে অসম্ভব মজা ছিল।
আজকে সবাই আমরা একসাথে না, আমার এই যে ছোট ননদ, আমার ছোট ননদের সাথে পরিচয় করায় দিই। বড় ননাসকে তো সবাই দেখছে। এটা হচ্ছে আমার ছোট ননদ, আর এটা হচ্ছে আমার বাবা, এটা হচ্ছে আফরোজার কিউটি কিউটি বাচ্চা। আসো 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 আসো, এখানে আসো, একটু হাই বলে দাও। ই ও খুশি হয়ে গেছে, হাই বলে দাও একটু।
তো আজকে আমার ননদ, ননাস, আমার বড় যা সবাই আমরা একসাথে খাওয়া দাওয়া করলাম, অনেক গল্প সল্প করব।
এটা হচ্ছে আরশি, আরশির আজকে অনেক সুন্দর লাগতেছে সত্যি কথা। আর এই কালারটা আমার কাছে অনেক ভালো লাগে না, কালারটা অনেক সুন্দর। আর এই যে হচ্ছে আমার শাশুড়ি মা। সামান্তা, কি করো তুমি?
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই একসাথে আড্ডা দিতে বসছি, সবাই গল্প করতেছি। আর অনেক দিন পর আমার ছোট ননদের সাথে দেখা, ওর সাথে দেখা হয় না আমার অনেক দিন। আজকে আমার ছোট ননদ, ননাস, আমার বড় যা, আমার ভাগ্নি, ভাতিজি সবাই একসাথে অনেক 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 গল্প করলাম, অনেক এনজয় করলাম। তো খুবই আনন্দ মুহূর্ত দিন ছিল আজকে।
আর এই যে এখানে বাচ্চা পার্টি চলতেছে। ওয়ালিদ তো রোজামণিকে পায় অনেক বেশি এক্সাইটেড। আফরিন আর ওয়ালিদ ঝগড়া লাগতেছে রোজামণিকে নিয়ে। আফরিন ওর একটু দেও। এই হ্যাঁ বাবু ঝগড়া করো না। রাজা রজা তোমাকে নিয়ে ঝগড়া করে দেখছো না বাবা, এমন করে না। আসো আমরা রোজামণিকে বাসায় নিয়ে যাব, আসো আসো রোজামণিকে বাসায় নিয়ে যাব।
আর এই যে ওয়ালিদ ভাত খায় সবার শেষে, ও তো খিচুড়ি খাবেই না, ও বাসায় খিচুড়ি খায় না, খিচুড়ি তেমন একটা পছন্দ করে না। তো বলতেছে আমি ভাত খাবো গরুর মাংস দিয়ে, তো ওর জন্য আবার ভাত, ওকে ভাত দেওয়া হয়েছে। ও খেলাধুলা পেলে আর খেতে চায় না, ও কতক্ষণ খেলাধুলা করছে, ওকে এখন আমি খাইয়ে দিচ্ছি।
রোজামণি এই যে পালায়ো না। বাচ্চাদের যে সুন্দর সুন্দর জ্বর সমান বাচ্চাদের এত সুন্দর সুন্দর জামা, হ্যাঁ
এই তো আমি ওয়ালিদকে ভাত খাওয়াচ্ছি আর সবাই একসাথে বসে গল্প করছি। আসলে খুব ভালো লাগছিল, শ্বশুরবাড়ির সবাই একসাথে গল্প করলে, এভাবে সবাই মিলেমিশে থাকলে কিন্তু খুব বেশি ভালো লাগে। এটা হচ্ছে আমাদের রওজামণি, আমার ছোট ননদের কিউটি কিউটি বাবু। তো এই যে রওজার সাথে কতক্ষণ দুষ্টুমি করলাম, এখন আয়াতের সাথে। আয়াত তো অনেক এক্সাইটেড, ও অনেক খুশি, কতক্ষণ আমার সাথে দুষ্টামি করে, কতক্ষণ ওয়ালিদের সাথে করে, কতক্ষণ একা একাই নিজে দুষ্টামি করে, তো আমার সাথে কতক্ষণ দুষ্টামি করলো। আর এই তো আমার ওয়ালিদ সোনা পাখি, ওর আন্নুর সাথে বসে বসে গল্প করছে। এটা হচ্ছে আমার ছোট ননদের হাজব্যান্ড ইমরান ভাই। তো ওয়ালিদ তো অনেক দিন পরে দেখছে, ও বারবার আঙ্কেল ডাকতেছিল। আসলে ইমরান ভাইকে সবাই ফুপা ডাকে না, সবাই আন্নু ডাকে। আর ওকে আমি বারবার শেখাচ্ছিলাম যে আন্নু বলো।
কি দেখি ওয়ালিদ, ওয়ালিদ কি করছে যে সামান্তার সুনু নিয়ে এই যে এরকম মেকআপ করা শুরু করছে। ও মেয়ে হইলে ভালোই তো।
এই যে এখানে ওয়ালিদ তার আন্নুর সাথে খেলায় ব্যস্ত। ওরা হচ্ছে, আফরোজা হচ্ছে আমার ছোট ননদ, ওদের ফুপি, ছোট ফুপি। ওরা সবাই আফরোজাকে আন্নি ডাকে, আর আন্নির সাথে মিলিয়ে ওর ফুপাকে আন্নু ডাকে। তো এই যে আফরিন, ওয়ালিদ ওর আন্নুর সাথে পাঞ্জা খেলায় ব্যস্ত। তো কে জিতে কে হারে, এখন ওয়ালিদ বলতেছে যে আমি জিতে গেছি। বাচ্চারা তো নিজেরা কিছু করতে পারলে মনে খুব আনন্দ আনন্দিত হয়। এই যে কি খেলা এখানে। এই তো ওদের খেলা দেখতে দেখতে আর আমরা সবাই একসাথে গল্প করতে করতে কখন যে সন্ধ্যা পেরিয়ে আসলো বুঝতেই পারলাম না। তো গল্পের মাঝেই আয়শা আপা আবার আমাদের জন্য নাস্তার আয়োজন করছে। এর আগে চা তৈরি করা হয়েছে, উনি চা তৈরি করছে, এখন এই যে নাস্তার আয়োজন করা হয়েছে। তো সবাই মিলে আমরা একসাথে নাস্তা করলাম আর গল্প করেই তো মানে সময় শেষ।
হ্যাঁ, তো আমাদের এখানের মোগলাই কিমা পুরিটা অনেক মজা। এটা হচ্ছে ডিম দিয়ে, সাধারণত আমরা মোগলাইটা জানি ডিম দিয়ে, আর আমাদের এখানে মোগলাইয়ের মধ্যে কিমা দেওয়া হয়, তো এই মোগলাই কিমা পরোটা অনেক মজা লাগে। তো এটা খেলাম। আর কেকটাও সেদিন খুব মজা ছিল, অনেক মজা ছিল কেকটা। তো সবাই মিলে আমরা অনেক গল্প করলাম, গল্প করতেছি, আবার মানে খাওয়া দাওয়া, গল্প, হাসি ঠাট্টা, সবাই মিলে অনেক অনেক এনজয়। সামান্তা, আরশি, আমরা তো সব একে অপরের বন্ধুর মতো, সবাই সবার সাথে একসাথে বসে অনেক গল্প গুজব করা হলো। আর অনেক দিন পরে শ্বশুরবাড়ির সবাই একসাথে আমরা। এই তো নাস্তা খাওয়ার শেষে আবারও গল্প নিয়ে বসলাম। আর এখানে ওয়ালিদ কি করতেছে দেখেন, ওকে আমি জিজ্ঞেস করি কি করবা, বলে যে বল খেলতে যাব। ঘরের বাহিরে উঠানের মতো একটু বড় জায়গা আছে তো, তো ওয়ালিদ আসলে ওখানে খেলাধুলা করে। এখনও আফরিনের সাথে বল খেলবে। আর এই যে রোজার সাথে কথা বলছি, আমরা এখন বিদায় নিয়ে নিব। তো এই তো বিদায় নিয়ে চলে আসলাম, রিক্সায় উঠে গেছি। আর রিক্সাটা এত সুন্দর ছিল, আমার কাছে খুব ভালো লাগছে। তো আমরা বাসায় চলে যাচ্ছি। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।